ইউকে ভিজিটর ভিসা পেতে ব্যাংক কিভাবে সাজাবেন, আজকের ভিডিওটা তাদের জন্য যারা বাংলাদেশ থেকে ইউকে ভ্রমণ করতে চাচ্ছেন খুব সহজেই। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিওটা ওয়াচ করবেন তারা অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন, যাতে করে আপনার ফ্রেন্ড সার্কেল খুব সহজেই ভিডিওটি দেখতে পারে বা ইনফরমেশনটি জানতে পারে। তো যাই হোক বন্ধুরা, ইউকে unitedkingdom, যেখানে কিনা আসলে পৃথিবীর অন্যতম প্রাচীন শহর আপনি বলতে পারেন। কারণটা হচ্ছে যে যদি ভ্রমণ প্রিয়াসু মানুষদের ক্ষেত্রে আপনি এই প্লেসটাকে কীরকম মনে হয়, এটা আমাকে যদি বলতে বলেন, আমি এক লাইনে যদি বলতে হয় যে ওয়ান্ডারফুল, এটা না বলার কোনো সুযোগ নেই। কারণটা হচ্ছে যে আপনার ইংল্যান্ডের আপনার যে শহরগুলো আছে, লন্ডন, তারপরে এর পাশে অনেকগুলো শহর আছে, এগুলো কিন্তু আসলে ভ্রমণ প্রিয়াসু মানুষদের যথেষ্টভাবে আকৃষ্ট করে। তবে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ মানুষ এই সময়টাতে ইউকে ভিজিট করতে চাচ্ছেন এবং ইউকের ভিসা রেশিওটাও একেবারে খারাপ, সেটা বলার কোনো সুযোগ নেই। আপনার ডকুমেন্ট ভালো থাকলে আপনাকে অবশ্যই ইউকে ভিসা দিয়ে দিবে। তো বন্ধুরা যাই হোক, ইউকে ভিসার জন্য আপনার ব্যাংক কিভাবে সাজাবেন, এটা হচ্ছে যে আলোচনার মূল টপিক। সেটা হচ্ছে যে দেখেন, আমরা অনেকে আছি ইচ্ছাকৃতভাবে ব্যাংক সাজানোর একটা চিন্তা ভাবনা করি। যেমন ধরেন একটা হলো ন্যাচারাল, যে আপনি আসলে একটা সাফিসিয়েন্ট মানুষ, আপনার ব্যাংকে প্রতিদিন দু চারবার লেনদেন করতে হচ্ছে, ছোটোখাটো বা মাঝারি হোক, সেক্ষেত্রে কিন্তু এটা সাজানোর মতো কিছু নেই, ন্যাচারালটা আপনি দেখাবেন। এখন যদি মনে করেন যে অনেকে আছেন যে ইচ্ছাকৃতভাবে এটাকে প্ল্যানিং করবেন, তো প্ল্যানিংটা করলে করার মতো করতে হবে, যাতে আপনি এটাকে চুরি করছেন কেউ যেন না ধরতে পারে। এটা হচ্ছে আমার কথা। সেটা হচ্ছে যে ধরেন আপনি ব্যাংকে লাস্ট সিক্স মান্থের একটা স্টেটমেন্ট ওরা চাইবে ইউকে, আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন। এখন ব্যাংক স্টেটমেন্টটা কিন্তু আপনি দুটো দেখাতে হবে যারা কিনা বিজনেস করছেন। যেমন আপনার কারেন্ট অ্যাকাউন্ট বিজনেসের পারপাসে, আর একটা হচ্ছে যে আপনি যে ইউকে ভ্রমণ করতে যাবেন সেক্ষেত্রে সাফিসিয়েন্ট ফান্ড আছে কিনা আপনার সেভিংসে, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয়। এখন বিষয়টা হচ্ছে যে যারা জব করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আপনার একটা হিসাব থাকবে যে না, আপনি প্রতি মাসে ধরেন এক লাখ টাকা আপনি স্যালারি পাচ্ছেন, তো এক লাখ টাকা আপনার ওখানে জমলো, সেখান থেকে আপনি ধরেন তিরিশ হাজার টাকা উঠালেন বা পঞ্চাশ হাজার টাকা উঠালেন কিসের জন্য? আপনার ফ্যামিলি খরচের জন্য। এটা উঠানোর পরে বাকি যে পঞ্চাশ হাজার টাকা আছে এটা আপনি জাস্ট রেখে দিলেন, আপনি কি বলা হয় ইউকে ভিজিট করার জন্য। তখন কিন্তু আপনি খুব পরিপাটিভাবে বলতে পারবেন যে আপনি প্ল্যানিং করেছেন, আপনি আরও আগে থেকেই যাবেন ইউকে, সঙ্গত কারণে আপনি এই অ্যামাউন্টগুলো এখানে রেখেছিলেন। সো সেই ক্ষেত্রে কিন্তু খুব বেশি প্রবলেম হবে না। আবার একটা বিষয় হচ্ছে, দেখা যায় আপনার ব্যক্তিগত অ্যাকাউন্ট যেভাবে আপনি স্যালারি অ্যাকাউন্ট বা ব্যক্তিগত অ্যাকাউন্ট বলেন আপনি রাখছেন, কিন্তু হুট করে আপনার একটা ফ্যামিলি মেম্বার দশ লাখ টাকা পাঠাইছে বিদেশ থেকে, অথবা কোনো জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে দু চার পাঁচ দশ লাখ টাকা বিগ অ্যামাউন্ট লেনদেন হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে যেটা অবশ্যই করতে হবে, আপনাকে কিন্তু এটার মেনশন করতে হবে যে এই টাকার উৎসটা কোথায়, এই টাকাটা কেন আপনি ট্রানজেকশন করেছেন, এটা কেন ইন হলো, সেটার রিজনটা আপনি বলবেন, কেন আবার আউট হলো, সেটাও কিন্তু আপনাকে ব্যাখ্যা দিতে হবে। যদি সেই ধরনের ব্যাখ্যা আপনি না দিতে পারেন তাহলে কিন্তু আপনার সব কিছু থাকার পরেও ইউনাইটেড কিংডমের এই ভিজিটর ভিসা কিন্তু আপনি কোনোদিনই পাবেন না। এইটা হচ্ছে একটা বড় ফ্যাক্ট হয়ে দাঁড়ায় আপনার ইউকের ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনি যদি ইচ্ছাকৃতভাবে কৃত্রিম লেনদেন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ছোট ছোট অ্যামাউন্ট আপনি লেনদেন করতে পারেন। আর যদি কখনো বড় বড় লেনদেন অ্যামাউন্ট করেন, সেক্ষেত্রে অবশ্যই সেটা ব্যাখ্যা আপনার কাছে উপযুক্ত থাকতেই হবে। তো যাই হোক বন্ধুরা, আরেকটা বিষয় হচ্ছে যে আপনি সেভিংস অ্যাকাউন্টে কীরকম অ্যামাউন্ট দেখাবেন, এটা হচ্ছে অনেকের একটা কোশ্চেন, কিন্তু এই ভিডিওটা দেখার পরে চলে আসবে যে ভাই আপনি তো অ্যামাউন্টের কথা বলেন না। দেখেন, আপনি ইউকে যদি ভ্রমণ করতে যান, এখন যদি আপনি একা ভ্রমণ করেন সেটা একটা বিষয়, এবং কি কতদিন ভ্রমণ ওখানে স্থান আপনি ওখানে থাকবেন সেটা কিন্তু একটা ফ্যাক্ট। আপনি যদি তিন মাস থাকতে চান ইউকেতে, তাহলে তো আপনার দশ লাখ টাকা হচ্ছে না, সেক্ষেত্রে তো আপনার টাকা বেশি লাগবে। সেক্ষেত্রে আপনি যেটা করবেন, পনেরো দিনের একটা যদি প্ল্যানিং করেন, সেই পনেরো দিনের প্ল্যানিংয়ের জন্য I think সাত আট লাখ বা বারো লাখ টাকা থাকলেও কিন্তু ইউকে আপনাকে ভিসা দিয়ে দিবে। এখন বিষয়টা হচ্ছে যে আপনার ফ্যামিলি মেম্বার এখানে ইনক্লুড হয়, এরকম হতে পারে আপনার দুটো বেবি আছে, আপনার হাজব্যান্ড ওয়াইফ যাবেন, ওভারঅল চারজন, সেক্ষেত্রে অবশ্যই টোয়েন্টি ফাইভ লাখ বা এর প্লাস একটা অ্যামাউন্ট দেখাবেন। পাশাপাশি আপনি যেটা পারবেন, স্থায়ী অ্যামাউন্ট হিসাবে আপনি এফডিআর দেখাতে পারবেন, আপনি সঞ্চয়পত্র দেখাতে পারবেন, আপনি শেয়ার মার্কেটের অ্যামাউন্ট দেখাতে পারবেন, আপনি যদি বন্ড কিনে থাকেন সেটা কিন্তু আপনি দেখাতে পারবেন, এটা কোনো অসুবিধা নেই। তো যাই হোক বন্ধুরা, আমরা ইউকে নিয়ে কাজ করছি রেগুলারভাবে। আরেকটা বিষয় হচ্ছে, মাঝে একটু কথা রয়ে গেল, আপনি কারেন্ট অ্যাকাউন্ট যেটা আপনি করবেন সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যে অনেক পরিমাণ আপনার ট্রানজেকশন থাকবো, সেটা অবশ্যই বিজনেসের ক্ষেত্রে থাকতে পারে, ওটা নিয়ে সমস্যা নেই। অ্যাটলিস্ট বিজনেস অ্যাকাউন্টে কিছু টাকা থাকলো লাস্ট ফিনিশিংয়ে, হতে পারে যে না সেভিংসে আপনি পনেরো লাখ টাকা দেখাইছেন, আপনার ইয়েতে গিয়ে কারেন্টে গিয়ে আপনি পাঁচ লাখ টাকা হলো, এটা কিন্তু আসলে অ্যাডজাস্ট করবে। তো ইউকে নিয়ে আমরা কাজ করছি, রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলেন। পাশাপাশি প্রোফাইলটা আমাদেরকে দিয়ে কমপ্লিট করতে চাইলে ডেসক্রিপশন বক্সে থাকা ঠিকানা অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। আমরা কন্ডিশন বুঝে আপনাদেরকে বেস্ট একটা ওয়ে বের করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।